এই গুলামের ঘরের গুলাম, তোরা না কইলাম তোর হোর বাড়ির যাওন যাইতো না? এ হোর বাড়ির লাগে তোর উতলায় উঠতাছে, প্রতিদিন হোর বাড়ি যাইঙ্গা হোর বাড়ি যাইঙ্গা। কেরে আব্বা, হে বাহের বাড়িত গেছে আজ পনেরো দিন ধরে, হেরে কি যায় আনন্দ লাগতো না? না এই বউ আর আমি আনতাম না। এই কি তা কথা আছেন রে তোর হোরের লগে? আমার আড়াই লাখ টাকা যৌতুক দিব, ফুলা বড় করলে জ্বালা আছে, তোর এমনি এমনি বড় করছি না। কথা আছেন তোরে বড় করতে জটি টেহা খরচ হয়েছে, ব্যক্তি টেহা তোর হরে দিয়ে দিব। এর মধ্যে আসছে মানছি আড়াই লাখ টেহা, এক বছরও আছে একটা টেহাই যদি দিছে এই বউরা আনতাম না। দরকারে তোরে আরেকটা আমি বিয়া করাইবাম, সুন্দর দেখে পাঁচ লাখ টেহা লইয়াম। কষে দিহি আব্বা, বিয়া করছে আজ এক বছর হইতাছে, ও হন তোমার এই টেহার হিসে হইরা তখন লাগে। বুলটাই তো আমি এই জায়গায় করছি, তোরে একটা বাটপাড়ার শরীরে আমি বিয়া করাইছি। কথা কি তা আছিন, বিয়ার দিনে আমার টেহাডি সেপ দে গণ্য দিব। এক বছর হইতাছে আইজও টেহাডি দিছে না। আমি যে কোন জায়গাত নাওটা বুড়াইছি এটা আমি তো বুঝতাছি। আব্বা আমার হোর পেলাম বাটপার না, তুমি হুদাই হুদাই মানুষের দুইশো না। আমার হোর তার শরীরে দিছে তোমার সেরার কাছে, তার শরীর কি তার কলজা টুররা না? বেটায় তার কলজা টুররা দেয়ালছে, হিরবা তোমার টিয়া দিত। হ্যাঁ তোমরা বাড়ি ঘরে কেলা কই আসো গো, দেখে যাও দেখে যাও। আমার হুলা আমার উল্টা সাফাই গা, বিয়া করাইছি হেরে এক বছর হইছে না, আর আমি হেরে পঁচিশ বছর ধরে বড় করছি। হের হোর বলি বালা, হের হোর বলি শুরু লোক না। আমার হুতে আমার সাথে তর্ক করে, বেয়াদব হইছে, বাহের উঠরে কথা কয়, বাহের উঠরে। এই হুলা তোর হৌরের হুজুর অত দরদ, তোরে যদি আড়াই লাখ টাকা না দে ফুলা আমি এই বউ আনতাম না রে ফুলা। তোরে পঁচিশ বছর পরে হালছি, আমার মেলা টাকা খরচ হয়েছে। আব্বা ভুল করে আলছো না, আমার পঁচিশ বছর পরা হাইলে বড় করছো, ভুল করে আলছো না তুমি? তুমি আমারে লয়া শুরু সময় বাপুতে মিললে বিখ্যাত বারুইতা তো তো মেলা টাকা কামাইলা, সেরা বিয়া হরাইবা, পরের বাড়ির তো যৌতুকের টিয়া আনবা, তে তো এই চিন্তা থাকলো না। আমারে বড় করার হিসাবও করন লাগলো না। শুরু কেউ তোরি তোমার লগে ভিক্ষা করলে মেলা টাকা কামাইলামু। এই তোর কত বড় সাহস রে, এই আমরা কি হহিরা জাতি? হ্যাঁ তুই আমার ভিক্ষার কথা কইলে না? আব্বাজান আমরা হহিরা জাতি না, আমরা না ভদ্রলোকের জাতি। তুমি না ভদ্রলোক মানুষ, আর ভদ্রলোকরা তো কোনো সময় যৌতুকের আশা করে না, পরের বাড়ির সম্পদের লোভ করে না। তুমি না আমার আব্বা, তুমি তো এরকম না। ও হইছে শুনছি, যা আমার জ্ঞান দিবার আইস না, আমি কিন্তু তোর বাপ, এটা মনে রাখিস। যা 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 আজকের মধ্যে ওর বাড়ির যা, আর কালোর মধ্যে আমার বউ আমার বাড়িতে আইবে। যা যা মাতারা সরাই তোর জায়গা।